সিঁড়ির রুম নিরাপদ রাখতে সিঁড়ির রুম করে উপরে টিনশেড তৈরি করা, এই কাজটি কেন করবেন? আমি আপনাকে দুইটি দেখা দুইটি সিঁড়ি দেখাচ্ছি, একটি খোলা জায়গা আর আরেকটি সিঁড়ির রুম তৈরি করে উপরে টিনশেড তৈরি করে। এখানে দেখা গেছে খোলা যে সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরে টিনশেড দেওয়া হয় নাই, হয়তো টাকার অভাবে নয়তো যে কোনো একটা সমস্যার কারণে দেওয়া হয় নাই। এটা দেখা গেছে যে পাঁচ সাত বছর আট বছর রেখে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শ্যাওলা জমে গেছে এবং সিঁড়িটি ড্যামেজ হওয়ার পথে। তার কারণ হলো যে বৃষ্টি, রৌদ্র, বৃষ্টি, এই কারণে সিঁড়ি ড্যামেজ হয়ে যে একটা সিঁড়ি তৈরি করতে বর্তমানে প্রায় একটা সিঁড়ির রুমে চার লক্ষ টাকার মতো খরচ হয়। তো ভাইজান, আসলে বিষয় হলো যে অল্প কিছু টাকার জন্য উপরে রুমটা করে টিনশেড তৈরি না করে এইভাবে খোলা জায়গায় রাখাটা কতটা যুক্তিসঙ্গত আপনারাই বলেন। তো আমি বলবো, আপনি যখন বিল্ডিং করবেন তখন সিঁড়ির রুমটি আগে সংরক্ষণ করবেন, রুমটি তৈরি করে উপরে টিনশেড দিয়ে দেবেন। এতে করে আপনার রুমটি সঠিক থাকবে এবং সিঁড়ির রুমটি নিরাপদ থাকবে। কারণ আমাদের দেশ হলো বৃষ্টি প্রধান দেশ, এই দেশে প্রতি ঘন্টায় ঘন্টায় বৃষ্টি আসে। তো যেহেতু বৃষ্টি প্রধান দেশ, আর আমাদের সিঁড়ি কিন্তু খুবই প্রয়োজনীয়। আমরা প্রতিদিনই আমাদের ছাদ ব্যবহার করে থাকি যে কোনো প্রয়োজনে, হয়তো কেউ কাপড় শুকানোর জন্য অথবা যে কোনো কাজে আমরা ছাদ কিন্তু ব্যবহার করি। তো এজন্য আমি বলবো যে অবশ্যই সিঁড়ির রুমটি টিনশেড দিয়ে আগে সংরক্ষণ করবেন, তারপর আপনি বিল্ডিংয়ের কাজ যেটাই করেন না করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং একটি লাইক শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই সিঁড়িটি দেখেন, এই সিঁড়িটির উপরে টিনশেড করা হয়েছে, কত পরিপাটি, শুকনো, শ্যাওলা নেই এবং ড্যামেজ হওয়ার কোনো আশঙ্কা নাই। এখানে এসএস করে দেওয়া হয়েছে, সিঁড়ির রেলিং দেওয়া হয়েছে বাচ্চারা উপরে ওঠার জন্য, এবং একটি দরজা দেওয়া হয়েছে। কত পরিপাটি করে করেছে। আসলে সিঁড়ির রুমটি পরিপাটি করা অবশ্যই জরুরি। লাখ টাকা খরচ করে বিল্ডিং করে যদি সিঁড়ির রুমে এভাবে খোলা রেখে দেন তাহলে কি বলবো? কারণ আসলে একটা কথা আছে না, অবহেলা কার্য নষ্ট, ধুলা নষ্ট চুল। তো অবহেলা করে আসলে কিন্তু লক্ষ টাকা খরচ করে কিন্তু অনেকে সিঁড়ির রুমে আসলে টিন শেড তৈরি করে না, এটা কিন্তু আসলে ঠিক নয়। দেখা গেছে আপনি একটা লাখ টাকার ফোন নিয়েছেন, কিন্তু একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকার কভারের জন্য হাত থেকে মোবাইলটা পড়ে ভেঙে গেল, এরকমও হতে পারে। তো আমি মনে করি যে অবশ্যই সবাই খেয়াল রাখবেন এবং সিঁড়ির রুম অবশ্যই টিন শেড দিয়ে তৈরি করে সুন্দর করে রাখবেন। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন shokinhouse ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে, তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে।